3 দিনের বৃষ্টিতে কুমারঘাট মহকুমার বেশ কিছু বাড়ি বন্যার কবলে। গতকাল রাতের মুষলধারা বৃষ্টিতে আজ সকালে বেশ কিছু পরিবার শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা বর্তমান সরকারের প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস বন্যায় কবলিত বাড়িগুলিতে সশরীরে উপস্থিত হয়ে পরিস্থিতি দেখেন। কবলিত পরিবারদের লোকজনদের সাথে কথাবার্তা বলেন। তিনি সরকারি শিবিরে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ রাখেন। কোনো ধরনের অসুবিধা হলে পুরো এলাকার কাউন্সিলর, গ্রাম্য এলাকা প্রধান মেম্বারদের সঙ্গে যোগাযোগ রাখারও আহ্বান জানান। বন্যায় কবলিত পরিবারদের যাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে সকাল থেকে লক্ষ্য রাখছেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি আরও বলেন, কোনো কারণে পরিস্থিতির ব্যাঘাত ঘটলে পর্যাপ্ত পরিমাণে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, কোনো ধরনের অসুবিধা হবে না। এক সাক্ষাৎকারে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন,
হ্যাঁ, জল উঠেছে। গতকাল বিকাল থেকে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে এবং সেটা একটা বড় এলাকা নিয়ে সেই বৃষ্টি। আমাদের এই কুমারঘাটের দেও এবং মনু দুটি নদীর যেন সঙ্গমস্থল রয়েছে, দুটি নদী মানে প্রচণ্ড পরিমাণ সেখানে জল আমরা যেটা গতকাল রাত থেকে দেখতে পাচ্ছি। কুমারঘাট শহরের বিশেষত দুটি ওয়ার্ড, 4 নম্বর ওয়ার্ড এবং 6 নম্বর ওয়ার্ড, এটা নদীর পাশেই বা ওই সমস্ত এলাকায় বেশ কিছু পরিবার যারা দীর্ঘ বৎসর ধরে এখানে বসবাস করে আসছে। তো প্রায় সময় যখনই বৃষ্টি হয় বা ফ্লাড হয়, এই এলাকাগুলো এফেক্টেড হয়। গতকালের বৃষ্টিতেও বা আজকে সকালবেলার যে বৃষ্টি হয়েছে, কিছু পরিবার এখানে এফেক্টেড হয়েছে। অন্তত 20 থেকে 30টা পরিবার ঘরের মধ্যে জল ঢুকেছে, আর বাকি আরও 70 থেকে 80টা পরিবার তাদের উঠান পর্যন্ত জল ছিল। আমি গিয়েছি প্রত্যেকটা এলাকাতেই এবং তাদেরকে আমরা সঠিক সময়ে তাদেরকে দুটি স্কুলের মধ্যে রাখা হয়েছে। দুটি স্কুলে রাখা হয়েছে, একটা হচ্ছে আমাদের পাবিয়াছড়া কলোনি স্কুল, একটা হচ্ছে আনন্দমার্গী, এখানে একটা স্কুল রয়েছে। দুটি স্কুলে তাদের সম্পূর্ণ ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে এসডিএমের পক্ষ থেকে এবং আমিও তাদের সঙ্গে কথা বলেছি, কোনো অসুবিধা এই মুহূর্তে তাদের নেই। আর এখন জলটা আমরা দেখছি যেটা যে কমার পথে রয়েছে, আশা করি জলটা আর বাড়বে না, এটা কমে যাবে। এবং যারাই স্কুলগুলাতে আশ্রয় নিয়েছে, শেল্টার হাউস আমরা বানিয়েছি, সবাই বাড়ি করে ফিরে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। এই মুহূর্তে স্বাভাবিক অবস্থায় রয়েছে, কোনো চিন্তার কোনো কারণ নেই।
যদিও বর্তমানে নদীর জল কমতে শুরু করেছে, রাতভর বৃষ্টি না হলে নদীর জল নিচে নামবে। Bureau report, News 365 Day Tripura.
Doctor Subramaniloy Das, MBBS, MS, general surgery. Gall ব্লাডারে পাথর, ক্যান্সার বা অন্যান্য সমস্যা, পেটের যে কোনো ধরনের সমস্যা, খাদ্যনালী, পাকস্থলী, অন্ননালী, কোলন, মলদ্বার, জন্ডিস, লিভার, পিত্তনালীর সমস্যা, পাইলস, ফিসার রোগসমূহ, হার্নিয়ার সমস্যা, অ্যাপেন্ডিক্সের সমস্যা, কিডনি, মূত্রনালী, মূত্রথলি এবং লিঙ্গের সমস্যাসমূহ, শিরা উপশিরা রোগ, স্কিনে অর্থাৎ ত্বকে প্রবলেম, কোনো আঘাতজনিত সমস্যা, মাথায় চোট বা নিউরোসার্জারি সংক্রান্ত সমস্যাসমূহ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রমণিলয় দাস নিয়মিত কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। তাছাড়াও রয়েছেন আরও অন্যান্য ডাক্তাররাও, ডাক্তার সুরজন দাস, ডাক্তার কিষাণ দেববর্মা, ডাক্তার সুদীপ্তা মুতশুদ্ধি। এরা সকলেই নিয়মিত লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। কুমারঘাট, নেতাজি চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। ফোন করে কনফার্ম করুন এই নম্বরগুলিতে: 9862498313, 9366275800 অথবা 7308526।